জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে তৃণমূল এবং দ্রুত শুনানির আবেদন ফেরালো Kolkata হাইকোর্ট। আপনাদেরকে আরো একবার জানাবো, জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে তৃণমূল। নির্বাচনের এক বছর আগেই বুথ লেভেল এজেন্টে তথ্য চাইছে কমিশন। এখন এই তথ্য চাওয়াটা কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না, আবেদন শাসক শিবিরের। শুধু কি আপনারাই এফেক্টেড হচ্ছেন সমস্ত রাজনৈতিক দল? প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। অন্য দল হয়তো মেনে নিয়েছেন, কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ করছি, এমনটাই কিন্তু তৃণমূলের তরফে জানানো হয়েছে। দ্রুত শুনানির আবেদন ফেরালো Kolkata হাইকোর্ট। জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের তৃণমূল। নির্বাচনের এক বছর আগেই বুথ লেভেল এজেন্টের তথ্য চাইছে কমিশন। এখন এই তথ্য চাওয়াটা কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না, আবেদন শাসক শিবিরের। আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে? নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের তৃণমূল।
দেখো, প্রথমত কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত কাজ করছে এমনটাই অভিযোগ শাসক দল trinamool congress এর। তার কারণ তুমি জানো যে দু হাজার ছাব্বিশের হাই ভোল্টেজ এই বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচন এর আগে সারা দেশব্যাপী নির্বাচন কমিশনের যে এসআইআর, সেই এসআইআর নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা কোথাও একটা তারা আতঙ্ক তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাসক দল trinamool congress এর অভিযোগ, নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের কাছ থেকে বুথ লেভেলে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের নির্দিষ্ট তালিকা চেয়ে পাঠানো হয়েছে। যদিও শাসক দল trinamool congress মনে করছে যে নির্বাচন এখনো এক বছর বাকি, তাই স্বাভাবিকভাবেই এই মুহূর্তে নির্বাচন কমিশনের এই তথ্য চাওয়া সেটা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ। যদিও বিচারপতি অমৃতা সিনহা এই প্রসঙ্গে তিনি বলেছেন যে এক্ষেত্রে অন্যান্য যারা রাজনৈতিক দলের যারা রয়েছে তারা তো এ বিষয়ে কোনো রকম তাদের কোনো সমস্যা হচ্ছে না বা তারা এ নিয়ে কোনো রকম তারা কোনো বাধা দিচ্ছে না, তাহলে শাসক দল trinamool congress এর সমস্যা কোথায়? যদিও এ বিষয়ে শাসক দলের পক্ষ থেকে তারা দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন, যদিও সেই দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। নির্দিষ্ট সময় তালিকা অনুযায়ী Kolkata হাইকোর্টের যে নির্দিষ্ট তালিকা, সেই তালিকায় যেভাবে রান করবে অর্থাৎ সেই অনুযায়ী মামলার শুনানি গ্রহণ করা হবে।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী।